শুভ বিকেল জার্মানি। ঠিক দেখছেন মুখ ও মুখোশ। আমি নজরুল ইসলাম বিপ্লব, ইনসাইড টেলিভিশন পর্দায়। আমাদের সাথে আজ অতিথি হিসেবে উপস্থিত আছেন সাবেক ডিআইজি খান সাইদ হাসান জ্যোতি, সদস্য সচিব বাংলাদেশ পুলিশ সংস্কার কমিটি বিএনপি, এবং উনি সিরাজগঞ্জ ৪ আসনের মনোনয়ন প্রত্যাশী বিএনপি। জনাব জ্যোতি, আপনার সাথে আমরা ঠিক মুখ ও মুখোশে কথা বলবো। আমরা আজ কথা বলবো জনগণের মন ও বিএনপি বিষয় নিয়ে, অর্থাৎ জনগণের সাথে বিএনপির যে প্রত্যাশা পূরণ কিংবা প্রত্যাশা প্রাপ্তি কিংবা ভবিষ্যৎ বিএনপি বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে। তার আগে আমরা বলে রাখি যে আজ এই অনুষ্ঠানটি সরাসরি ৮টা চ্যানেলে দেখা যাচ্ছে, আমাদের ইনসাইড টেলিভিশন পর্দার পাশাপাশি আমার নিজস্ব ইউটিউব চ্যানেল এবং আমার নিজস্ব আইডিতেও দেখা যাচ্ছে। সুতরাং আমরা সবাই উপভোগ করব আজকের মুখ ও মুখোশে অনুষ্ঠানটি। ঠিক প্রশ্নে চলে যাচ্ছি, সরাসরি প্রশ্ন। আমরা ঠিক আমেরিকাতে আজকে একটি কাণ্ড ঘটে গেছে, ডিম নিক্ষেপ কাণ্ড, এবং এনসিপির সদস্য সচিব আক্তারের উপর ডিম নিক্ষেপ করা হয়েছে এবং তাসনিম জারা, বিশেষ করে এনসিপির নেতা তাসনিম জারাকেও হেনস্থা করা হয়েছে। তার পাশাপাশি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও একই রকম ভাবে হেনস্থার শিকার হতে হয়েছে। এই ধরনের পরিস্থিতি জনাব জ্যোতি আপনি কিভাবে দেখছেন? বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি তথা বাংলাদেশের এই বিষয়গুলো কতটুকু প্রভাব ফেলবে? জি,
ধন্যবাদ আপনাকে মিস্টার নজরুল ইসলাম বিপ্লব, এবং আপনার মাধ্যমে আমাদেরকে যারা দেখছেন সে সকল দর্শক শ্রোতাদেরকেও আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। আপনি যে প্রশ্নটা করলেন, ডেফিনেটলি এটা তো বলাই বাহুল্য যে এই ধরনের ইয়েতে আমরা ইনসিডেন্টসে আমরা আসলে খুবই বিব্রত বোধ করি এবং আমাদের দেশের সার্বিক অবস্থা, দেশের জনগণ, মানুষের মানসিক অবস্থা, এগুলোর প্রতিফলন ঘটায় মুষ্টিমেয় দুই চারজন লোক। আপনি হয়তো খেয়াল করেছেন, ভিডিওটা আমি দেখেছি, নীল গেঞ্জি পরা একটা ছেলে, মেরুন কালারের গেঞ্জি পরা একটা ছেলে, পরে আমি ফেসবুকে দেখলাম ওর বাড়ি নাকি চাঁদপুরে। আরেকটা ছেলে দেখলাম দাড়িওয়ালা, যাকে পরে দেখলাম পুলিশরা নাকি অ্যারেস্ট করেছে, এটা সোশ্যাল মিডিয়াতেই দেখলাম। আপনি দেখেন কতজন লোক ছিল ওখানে, দুই তিনজন এইরকম।